ভারতের ছাত্র ফেডারেশন SFI এর পশ্চিমবঙ্গ রাজ্য ৩৮তম সম্মেলন আগামী ২২, ২৩, ২৪শে জানুয়ারি ২০২৪ মালদা জেলা তথা মালদা শহরে অনুষ্ঠিত হবে। মালদা জেলায় সুদূর অতীতে ১৯৮১ সালে ২২তম রাজ্য সম্মেলন SFI এর অনুষ্ঠিত হয়েছিল। সেবারে ডিএসের মাঠে প্রকাশ্য জনসভা অনুষ্ঠিত হয়েছিল, যার প্রধান বক্তা ছিলেন comrade jyoti basu এবং SFI নেতা, সর্বভারতীয় নেতা M.A. Baby, তিনিও ছিলেন মুখ্য বক্তা। এবারে ২৪শে জানুয়ারি তারিখে মালদা শহরে প্রকাশ্য সভা অনুষ্ঠিত হবে। মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, দীপশিতা ধর সহ আরও অনেকে, সৃজন ভট্টাচার্য, প্রতিকুর রহমান, এরা বক্তা হিসেবে উপস্থিত থাকবেন প্রকাশ্য সমাবেশে। আমরা এই প্রকাশ্য সমাবেশে মালদা জেলার সর্বস্তরের মানুষ, মালদা জেলার গণতন্ত্রপ্রিয় মানুষ, ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এই প্রকাশ্য জনসভাতে। একটা ভিন্ন পরিস্থিতিতে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। ৮১ সালে ভিন্ন পরিস্থিতি ছিল, তখন রাজ্যে প্রথম বামফ্রন্ট সরকার গঠিত হয়েছিল। এখন এই মুহূর্তে রাজ্যে স্বৈরাচারী সরকার চলছে। তারা শিক্ষা সহ সমস্ত বিষয়ে গোটা রাজ্যের মানুষ দেখতে পাচ্ছেন কিভাবে দুর্নীতি, কিভাবে চুরি, কিভাবে চাকুরিতে নিয়োগ বন্ধ করে দিয়ে এবং প্রকৃত যোগ্য ব্যক্তিদের চাকুরিতে নিয়োগ না করে আজকে অযোগ্য ব্যক্তিদের ঘুষের বিনিময়ে, টাকার বিনিময়ে নিয়োগ করা হয়েছে এবং হচ্ছে, যা আদালতের পর্যবেক্ষণে যে তদন্ত হচ্ছে তাতে প্রতিদিন উন্মোচিত হচ্ছে, ধরা পড়ছে। এবং এখন দেখা যাচ্ছে যে আমাদের রাজ্যের শিক্ষা দপ্তরটা প্রায় পুরোটাই জেলে রয়েছে, একাধিক মন্ত্রী বিধায়ক তারা জেলে রয়েছেন, যা স্বাধীনতার পর থেকে পশ্চিমবাংলার মানুষ প্রত্যক্ষ করেননি, দেশের মানুষও সেভাবে দেখেননি। এরকম একটা রাজনৈতিক পরিবেশে পশ্চিমবাংলা এখনও রয়েছে। আমরা তাই ভারতের ছাত্র ফেডারেশনের এই রাজ্য সম্মেলন, আমরাও প্রাক্তনী, সেই ১৯৮১ সালের সম্মেলন, ২২তম রাজ্য সম্মেলনের সময়ও আমরা অংশগ্রহণ করেছিলাম। প্রাক্তনী হিসেবে আজকে ছাত্রদের এই সম্মেলন জেলাবাসীর সর্বত সহযোগিতার মধ্যে দিয়ে সর্বাঙ্গীনভাবে সফল হয়ে উঠবে এবং ছাত্র সমাজ SFI এর নেতৃত্বে আগামী দিনে শিক্ষার আন্দোলন, কাজের আন্দোলন, সমস্ত আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে সামিল হবে। গোটা রাজ্যের একটা নতুন দিন আনবার সংগ্রামে তারা সামিল হবে, এই আমরা প্রত্যাশা করছি। এখন এই কাজে জেলার সর্বস্তরের মানুষের সহযোগিতা দরকার, সাহায্য দরকার। সেই সাহায্য সহযোগিতা আমরা কামনা করছি।